আজকের এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে আপনার দোয়ার প্রতি আগ্রহ বাড়বে, আল্লাহর প্রতি ভরসা বাড়বে এবং ইস্তেগফার করতে মন চাইবে। আমরা যারা দোয়া করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি, ইস্তেগফার করতে মন চায় না বা আল্লাহর প্রতি ভরসা মন থেকে আসে না বা দোয়া করতে মন চায় না, তাদেরকে বলবো আজকের এই দোয়া কবুলের গল্পটি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে শুনবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি খালিদ হাসান আপনাদেরকে গল্পটি হুবহু পড়ে শোনাই। আপনারা এই দোয়া কবুলের গল্পটি মনোযোগ সহকারে শুনুন। প্রথমে তিনি লিখছেন, আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না। আমার বিয়ে হয়েছে চার বছর, আমরা দুজনেই ভালোবেসে বিয়ে করেছি, কিন্তু বিয়ের পর থেকেই আমার শ্বশুর বাড়ির কেউই আমাকে মন থেকে পছন্দ করতেন না। তারপরেও ধৈর্য ধরেছিলাম, কারণ জানতাম আল্লাহ সব কিছু করতে পারেন। দুই বছর পর আল্লাহ আমাদের এক সুন্দর কন্যা সন্তান দান করলেন, কিন্তু তখন আমাদের জীবনে এক নতুন পরীক্ষা শুরু হলো। আমার স্বামীর ইনকাম একেবারেই ভালো ছিল না। শ্বশুর শাশুড়ির কথা, সমাজের তিরস্কার সব কিছু একসাথে আমাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। অনেক কষ্টে অনেক ত্যাগের পর আমি আমার স্বামীকে মালয়েশিয়া পাঠালাম। ভাবলাম এখন হয়তো জীবনটা একটু বদলাবে, কিন্তু না, সেখানে ওর ইনকাম ভালো হচ্ছিল না। দুশ্চিন্তা যেন শেষই হচ্ছিল না আমাদের জীবনে। ঠিক তখনই আমাদের জীবনে আরও বড় একটা বিপদ নেমে এলো। সব কিছু একেবারে অন্ধকার হয়ে গেল। আমার গলায় হঠাৎ সমস্যা দেখা দিল। চিকিৎসার জন্যে টাকার দরকার হলো। বাধ্য হয়ে মানুষের কাছ থেকে ধার নিলাম, কিন্তু তারপর থেকে এক ভয়, এই টাকা আমি কিভাবে শোধ করব, এই চিন্তায় ঘুম আসছিল না। সেই সময় থেকে আমি নামাজে দাঁড়াতে শুরু করি নিয়মিত মন থেকে। ধীরে ধীরে নামাজ আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়। সারাদিন আমি তওবা করতাম, ইস্তেগফার পড়তাম, চোখের পানি ফেলে আল্লাহকে ডাকতাম। আজ আলহামদুলিল্লাহ আমার সে কষ্টগুলো ধীরে ধীরে আল্লাহ তাআলা দূর করে দিচ্ছেন। আমার স্বামীর ইনকাম আগের চেয়ে অনেক ভালো হয়েছে। আমাদের সংসারে এখন একটু শান্তি, একটু হাসি ফিরে এসেছে। আমি এখন একটাই কথা বলি, আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। যে মন থেকে চায়, যে চোখের পানি ফেলে দোয়া করে, তার দোয়া একদিন না একদিন কবুল হতেই হয়। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটি এ পর্যন্তই। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। আমরা আপনাদের পাঠানো বাস্তব মানুষের দোয়া কবুলের গল্পগুলোই ইউটিউবে আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি এবং আপনি চাইলে আপনার ব্যক্তিগত কোনো প্রশ্নও করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। পরিশেষে এই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে এবং দোয়াগুলোকে কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।